ভারতীয় জনতা পার্টি হাওড়া সদরের সভাপতি বিপ্লব মন্ডল মহাশয়কে ভারতীয় জনতা পার্টি হাওড়া সদরের অন্যতম সম্পাদক এবং আমরা ডেকে নেব ভারতীয় জনতা পার্টি হাওড়া সদর যুব মোর্চার অন্যতম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে সম্মানীয় শ্রী রাহুল সিনহা মহাশয়।
নিজ বিধানসভা ক্ষেত্রে অবস্থান বিক্ষোভ করবে এই দাবিতে। এরপরে এই এই কার্য এই এই প্রক্রিয়া শেষ হয়ে গেলে আমরা কর্পোরেশন সামনে ঘেরাও করব যে নাগরিক পরিষেবা পাওয়ার অধিকার।
আপনি দেখছেন কিভাবে চারিদিকে মানুষকে পেটানো হচ্ছে, যেন একটা গণপিটুনি উৎসব চলছে তৃণমূলের মাধ্যমে। চারিদিকে মহিলা, শিশু, বয়স্কা, কোনো বাজ বিচার নেই। অতএব মহিলা মুখ্যমন্ত্রী মহিলা হয়েও মহিলাদের ওপরে এত বড় অত্যাচার একটা শব্দ করছে না। হাওড়াতেও একই জিনিস চলছে। হাওড়া তো আর বাংলা।